আমার ভয়ে হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে তুমি এরকম করো না তোর প্রেশারটা অলরেডি হাই পাওয়া যাবে কোথায় আর যাবে বলছি বলছে রুকু একবার একটা লোকাল থানায় মিসিং গাড়ি করতে হয় তোরা এইসব নিয়ে থানা পুলিশ করবি নাকি হ্যাঁ বিপ্লবজিটুকু একটা ফোন করলে না স্বপ্নাশ আই তো একটা যদি কোনো অ্যাডভাইস দেয় আমাদের আত্মীয় স্বজন বলে একবারে জিডিপুরে যাবি তু বাবা আমার এখনো মুখ ধরফর করছে গো ঘরে যাও না এবার শুয়ে পড়ো ধরে ঘুম কি আর এখন আসবে নাকি ও পাওয়া গেছে তো অনেক রাত হলো তো যাও না কয়েক ঘন্টা ঘুর না না আমি এ মেয়েকে নিশ্চিন্ত হতে পারছি না জানিনা হানিমুনি গিয়ে কেউ এরকম করে বলে আমি তো কোনো দিনও শুনি তুমি শুনেছো বৌ মা বাবা ওদের ভিরতে দাও না ফিরলেই সব জানা যাবে ভাগিশ তো ফোনটা করিনি তো ক্ষনে তাহলে একেবারে আত্মীয় স্বজনের শুনে পাগল আগুন পড়ছে আমার কাল অফিস আছে আমি শুয়ে পড়বো তুমি সে পাও না আমার না মৌমা প্রথম দিন থেকে এই মেয়েটা হওয়া